বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিটামিন ডি থ্রি। আমরা সবাই জানি সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস, কিন্তু কর্মব্যস্ত জীবনে বা বিভিন্ন কারণে অনেকের শরীরেই এর অভাব দেখা দেয়, আর তখনই প্রয়োজন হয় সাপ্লিমেন্টের। আজ আমরা আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের ডি রাইজ চল্লিশ হাজার আইইউ ক্যাপসুল নিয়ে। ভিটামিন ডি থ্রি কেন এত জরুরি? এর অভাব হলে কি হতে পারে? সহজ ভাষায় বলতে গেলে ভিটামিন ডি থ্রি আমাদের হাড় ও দাঁত সুস্থ রাখতে সাহায্য করে। এটি ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের রিকেটস এবং বড়দের অস্টিওম্যালেশিয়া বা হাড় ক্ষয় রোগ হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় মায়ের জন্য ভিটামিন ডি অপরিহার্য, কারণ এটি শিশুর সঠিক বৃদ্ধির জন্য জরুরি। আর সবচেয়ে বড় কথা, ভিটামিন ডি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। তাহলে ডি রাইজ চল্লিশ হাজার আইইউ ক্যাপসুলটি আসলে কি? এটি হল কোলে ক্যালসিফেরল বা ভিটামিন ডি থ্রি। যাদের শরীরে ভিটামিন ডি এর অভাব আছে, সূর্যের আলোতে কম থাকা হয় অথবা খাদ্যে ভিটামিন ডি কম থাকে, তাদের জন্য এটি ব্যবহার করা হয়। বিশেষ করে যারা হাড়ের সমস্যায় ভুগছেন, যেমন অস্টিওপোরোসিস, তাদের জন্য এটি একটি দারুণ সমাধান। গর্ভাবস্থায় প্রিক্ল্যাম্পসিয়া প্রতিরোধেও এর ভূমিকা রয়েছে। এমনকি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ডি রাইজ সহায়ক। আসুন জেনে নেই এই ভিটামিন ডি থ্রি আমাদের শরীরে কিভাবে কাজ করে। যখন আমরা ডি রাইজ ক্যাপসুল সেবন করি, তখন এটি ক্ষুদ্রান্তে শোষিত হয় এবং যকৃতে গিয়ে পঁচিশ হাইড্রক্সি ভিটামিন ডি থ্রি বা ক্যালসিডিয়লে পরিণত হয়। এরপর এটি কিডনিতে গিয়ে এক দুই পঁচিশ হাইড্রক্সি ভিটামিন ডি থ্রি বা ক্যালসিট্রিয়লে পরিণত হয়, যা ক্যালসিয়াম শোষণে মূল ভূমিকা পালন করে। ভিটামিন ডি থ্রি চর্বিতে দ্রবণীয় হওয়ায় এটি পঞ্চাশ দিন পর্যন্ত আমাদের শরীরে থাকতে পারে এবং ফ্যাট ও পেশিতে জমা থাকে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সেবনের নিয়ম। মনে রাখবেন, এটি একটি ঔষধ এবং অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
প্রাপ্তবয়স্কদের জন্য ভিটামিন ডি থ্রি এর অভাব পূরণে সপ্তাহে একবার একটি করে ক্যাপসুল সাত সপ্তাহের জন্য। এরপর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দৈনিক চোদ্দশো থেকে দু হাজার আয়ু সেবন করা যেতে পারে।
তিন চার মাস পর ভিটামিন ডি লেভেল পরীক্ষা করে দেখা উচিত। অভাব প্রতিরোধে প্রতি চার সপ্তাহে একটি ক্যাপসুল। অস্টিওপোরোসিসের চিকিৎসায় মাসে একবার একটি ক্যাপসুল। বারো থেকে আঠারো বছরের শিশুদের জন্য ভিটামিন ডি থ্রি এর অভাব পূরণে প্রতি দু সপ্তাহে একটি ক্যাপসুল ছয় সপ্তাহের জন্য। অভাব প্রতিরোধে প্রতি ছয় সপ্তাহে একটি ক্যাপসুল। অন্যান্য ফর্মে যেমন ট্যাবলেট, ওরাল সলিউশন বা ইনজেকশনের ক্ষেত্রে সেবনের নিয়ম ভিন্ন হতে পারে। ইনজেকশন ব্যবহারের বিস্তারিত নিয়ম ভিডিওতে দেওয়া তথ্য থেকে দেখে নিতে পারেন। তবে মনে রাখবেন, ইনজেকশন একজন প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক দ্বারা দেওয়া উচিত। যে কোনো ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। যদিও ভিটামিন সাপ্লিমেন্টগুলো সাধারণত নিরাপদ, ডি-রাইজের ক্ষেত্রে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল ক্ষুধা কমে যাওয়া, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, পেট ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য। যদি এমন কোনো গুরুতর সমস্যা হয়, তবে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। কিছু ক্ষেত্রে ডি-রাইজ সেবন করা যাবে না, যেমন যাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি, অর্থাৎ হাইপার ক্যালসেমিয়া, যাদের ভিটামিন ডি থ্রি বা এর যে কোনো উপাদানের প্রতি অ্যালার্জি আছে, অথবা যাদের শরীরে ভিটামিন ডি থ্রি টক্সিসিটির লক্ষণ আছে। লিভার বা কিডনি রোগ, প্রাইমারি হাইপারথাইরয়েডিজম, লিম্ফোমা, যক্ষ্মা বা গ্র্যানুলোমেটাস রোগে আক্রান্ত ব্যক্তিদের ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় বা স্তন্যপান করানোর সময় চার হাজার আইইউ পর্যন্ত ভিটামিন ডি নিরাপদ বলে বিবেচিত হয়েছে, তবে এক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। সবশেষে বলতে চাই, ভিটামিন ডি থ্রি আমাদের সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। সূর্যের আলো গ্রহণ করুন, সুষম খাবার খান এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।